নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি শেখ রিয়াজ। আজকে সকালটা অনেকটা আলাদা। প্রয়াত হয়েছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, আর তার জেরে দেশ জুড়ে শোকের ছায়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। বৃহস্পতিবার সন্ধ্যায় তার শারীরিক অবস্থার অবনতি হতেই মনমোহন সিংকে ভর্তি করা হয় দিল্লি এইমসে। সেখানে মৃত্যুবরণ করেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণে শোকস্তব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মনমোহনের মন্ত্রিসভায় রেলমন্ত্রী থেকেছেন তিনি। বৃহস্পতিবার প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যু সংবাদে স্তম্ভিত মমতা বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের আকস্মিক প্রয়াণে আমি ভীষণ স্তম্ভিত এবং শোকস্তব্ধ। প্রয়াত অর্থনীতিক তথা প্রাক্তন প্রধানমন্ত্রীকে কাছ থেকে দেখা এবং তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতার কথাও তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণে শোকস্তব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মনমোহনের মন্ত্রিসভায় রেলমন্ত্রী থেকেছেন তিনি। বৃহস্পতিবার প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যু সংবাদে স্তম্ভিত মমতা বন্দ্যোপাধ্যায়।
সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের আকস্মিক প্রয়াণে আমি ভীষণ স্তম্ভিত এবং শোকস্তব্ধ। প্রয়াত অর্থনীতিক তথা প্রাক্তন প্রধানমন্ত্রীকে কাছে থেকে দেখা এবং তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরে নজর রাখছি। পূর্ব বর্ধমানের মেমারির সাতগেছিয়ায় দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ। বৃহস্পতিবার রাতে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় তিনজন আহত। দ্রুত চিকিৎসার জন্য তাদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়।
আস্তে আস্তে বসে যেতে পারবেন।
পূর্ব বর্ধমানের সাতগেছিয়ার দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়ায় মালডাঙ্গা মেমারি রোডে গণেশ রাইস মিল ও ক্যানেল পাড় সন্নিকটে এই সংঘর্ষটি ঘটে বৃহস্পতিবার রাতে। জানা গেছে, একটি বাইক মেমারি থেকে মালডাঙ্গার দিকে যাচ্ছিল এবং অপরদিকে মালডাঙ্গা থেকে মেমারির দিকে আসছিল। সে মতো অবস্থায় সামনাসামনি সংঘর্ষ হয় বলে সূত্রে জানা যায়। এলাকার সাধারণ মানুষ ও সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পুলিশের সহযোগিতায় আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য পারহাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ঘটনার সূত্রে জানা যায়, আহতরা মন্তেশ্বর ব্লকের অধীনে সিহি গ্রাম ও ভেলিয়া গ্রামের বাসিন্দা। মোট তিনজন আহত হয়েছেন বলে জানা গেছে।
এখানে ঘটনাটা বিকট আওয়াজ বিকট আওয়াজ পেয়ে আমরা ছুটে এলাম, দেখলাম যে দুজন দুটো বাইক পড়ে আছে আর তিনজনের ছিটকে পড়ে আছে।
হ্যাঁ, বাইক দুটো কি কোন দিক থেকে আসছিল?
বাইক দুটো মুখোমুখি, একটা সাতগিছা থেকে বেরিয়ে আসলো আর একটা সাতগিছায় ঢুকছিল, সাতগিছা ঢুকছিল মন্তেশ্বর রোড এটা। তা দুটো মুখোমুখি মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে, এবার দুজনে পড়ে গেছে। এটা একটা বাইকে ছিল দুজন, একটা বাইকে একজন, একজনের বাড়ি ভেলে আর একজনের বাড়ি শিখ।
হ্যাঁ, কি নাম জানা গেছে ওনাদের?
না না, নাম এখনো জানতে পারিনি, বলতে পারছি না, অবস্থা খুবই খারাপ।
ঘটেছে বলতে দুটো মোটর সাইকেলে সামনাসামনি অ্যাক্সিডেন্ট। এক এটা সাতগেছিয়া মিল পেরিয়ে এসে, ঠিক আছে, সাতগেছিয়া ঢোকার আগে।
কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্টটা? হ্যাঁ
আচ্ছা, তা একটা গাড়ি ছিল, ওই গাড়িতে তিনজনা যাচ্ছিল শ্রীগ্রাম দিকে, আর অপরজনা মোটর সাইকেল নিয়ে আসছিল ভেলে থেকে সাতগেছিয়া।
হ্যাঁ
তা ওরা দু জনেরই চালকের হেলমেট ছিল, কিন্তু আরোহীর হেলমেট ছিল না।
হ্যাঁ
তা শ্রীগ্রামের যে তিনটে ছেলে ছিল, সেই ড্রাইভার এসে এই মোটর সাইকেলকে একদম সামনাসামনি মেরে দেয় এবং ওদের এখন তাদেরকে পুলিশ এসে পাড়াটি নিয়ে গেছে হসপিটালে।
দিয়ে এখন তাদের, হ্যাঁ, এখন কোথায় নিয়ে গেল?
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
রানীগঞ্জ শহরের তরুণ তরুণীদের সাফল্য উদযাপন। রানীগঞ্জ অ্যাথলেটিক কোচিং সেন্টারের সতেরো জন তরুণ এবং তিনজন তরুণী তাদের কঠোর পরিশ্রম এবং প্রতিভায় সিআইএসএফ, সিআরপিএফ এবং বিএসএফ বাহিনীতে যোগ দিয়েছেন। তাদের এই সাফল্যকে সম্মান জানাতে রবিনসন স্টেডিয়ামে আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠানের।
তরুণ ও তরুণীরাই যে একদিন সমাজের অগ্রদূত হয়ে উঠবে তা আরও একবার প্রমাণিত হলো পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ শহরে। আজকের তরুণ তরুণীরাই আগামী দিনের ভবিষ্যৎ, যারা তাদের কঠোর পরিশ্রম, উদ্যম এবং মনোবল দিয়ে দেশ ও সমাজের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রানীগঞ্জ অ্যাথলেটিক কোচিং সেন্টারের তরুণেরা এমনই এক নজির গড়ল। এই কোচিং সেন্টারে সতেরো জন তরুণ ও তিনজন তরুণী দেশের সেবা করার জন্য সিআইএসএফ, সিআরপিএফ এবং বিএসএফ বাহিনীতে যোগ দিয়েছে। তাদের এই অর্জনকে সম্মান জানাতে রানীগঞ্জের রবীন সেন স্টেডিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে তাদের উত্তরীয় পরিয়ে এবং মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানানো হয়।
बहुत अच्छा लग रहा है।
बहुत अच्छा लग रहा है।
इस दिन को देखने के लिए हम लोग बहुत मेहनत किए हैं।
बहुत बहुत मेहनत किए हैं, साथ में रवि भैया मेहनत किए हैं, पूरा हमारा ग्रुप मेहनत किया है। हम लोगों से नहीं होता था, हमारे ग्रुप हमें पीछे से मोटिवेट करते थे, रवि भैया कहते थे, बहुत मोटिवेट करते थे, करना है करना है, और कर लिए।
सर हम लोग को पूरा मोटिवेट कर देते कि नहीं करना ही है, करना ही है।
इस दिन बहुत अच्छा लग रहा है, बहुत प्राउड फील हो रहा है अपने ऊपर भी, रवि भैया के ऊपर भी।
रवि भैया के ऊपर भी।
सबके लिए बहुत खुशी का दिन है और thank you सबको, रवि भैया को भी स्पेशली और पेरेंट्स को भी, सब ग्रुप के हमारे जितने भी हमारे फ्रेंड्स हैं सबको भी बहुत बहुत शुक्रिया।
आज बहुत अच्छा प्राउड फील हो रहा है। ऐसे सी आर पी एफ में एक अर्धसैनिक बल के रूप में मैं सी आर पी एफ में चयनित किया गया है। मैं ट्रेनिंग अभी ट्रेनिंग स्टार्ट नहीं हुआ, रनिंग फिजिकल में हमारे यहाँ रॉबिन्सन स्टेडियम में रानीगंज एथलेट कोचिंग सेंटर की तरफ से रवि सर के पास मैंने ट्रेनिंग मतलब फिजिकल मैंने पूरा किया। इसके ज़रिए मैंने सी आर पी एफ में दो जगह दौड़ में मैंने पास किया। परिश्रम एक साल। आज बहुत अच्छा फील हो रहा है।
आज हमारे रानीगंज रॉबिन्सन स्टेडियम में एक सम्मान समारोह रखा गया था, जो हमारे बच्चे इस दो हज़ार चौबीस में para S S C G D paramilitary का एग्ज़ाम दिया था, वो सब बच्चे जो जो क्वालिफाई किए थे, हमारे कम से कम बीस बच्चे क्वालिफाई करके फाइनल रिजल्ट बनाए थे। उसके अभी हमारे बीस बच्चे इस बार इस साल दो हज़ार चौबीस का जो रिजल्ट आया उसमें बीस बच्चे हमारे जो सिलेक्ट हुए हैं, उसमें से दस बच्चे सी आर पी एफ, छः बच्चे सी I S F, तीन बच्चे बी एस एफ, एक बच्चे I T B P. Total बीस बच्चे इस बार हमारे सिलेक्ट हुए हैं। तीन हमारे इसमें से लड़की थे, दो सी I S F, एक बी एस एफ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক Tapas Banerjee, town president Rupesh Yadav, borough two chairman Mozammel Shahzada, বিশিষ্ট ডাক্তার শুভেন্দু মাঝি সহ অন্যান্য সমাজসেবী ও নেতৃবৃন্দ। তাদের উপস্থিতিতে তরুণদের এই সাফল্য উদযাপিত হয়। রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, খবর বাংলা।
বীরভূমের সিউড়িতে চুরি আর প্রেমের মিশেলে এক অদ্ভুত কাণ্ড। স্ত্রীর জন্য প্রপোজের উপহার হিসেবে রাস্তার লাভ চিহ্ন চুরি করলো এক যুবক। তবে পুলিশের হাতে ধরা পড়ার পর যা ঘটল তা দেখে রীতিমতো অবাক সকলে। শাস্তি নয়, পুলিশ গোলাপ দিয়ে সাহায্য করলো আর থানার সামনেই স্ত্রীকে প্রপোজ করলো ওই যুবক।
ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে এই কি কাণ্ড! স্ত্রীকে প্রপোজ করতে রাস্তার ধারে লাভ চিহ্ন চুরি করলো স্বামী। পুলিশের হাতে ধরা পড়তেই যা ঘটলো তা দেখে সবাই হতবাক। চোরকে শাস্তি নয়, গোলাপ ফুল দিল পুলিশ। এরপর থানার সামনেই স্ত্রীকে প্রপোজ করলো স্বামী। আজব প্রেম কি গজব কাহানি, এই উক্তিটাই যেন আবারও প্রমাণ হলো। এক অদ্ভুত প্রেমের সাক্ষী থাকলো বীরভূমবাসী। বড়দিনে বউকে প্রপোজ করার জন্য সিউড়ি পৌরসভার আমার ভালোবাসা সিউড়ি লেখার মাঝে লাভ চিহ্ন চুরি করেছিল ওই যুবক। তবে আর যাই হোক, ওই প্লাস্টিকের লাভ চিহ্নটি স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগেই ভেঙেও যায়। পুলিশ যখন যুবককে আটক করে তখন তার চুরির কারণ শুনে সকলেই অবাক। পুলিশ জানায় যুবকটি স্বীকার করেছেন সে তার স্ত্রীর জন্য উপহার দেওয়ার উদ্দেশ্যে চুরি করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত চিহ্নটি ভেঙে যায়। এখানেই শেষ নয়, এরপর ঘটনা আরো ঘুরে যায়। সিউড়ি থানার পুলিশ এবং সিউড়ি পৌরসভার চেয়ারম্যান একজন মানবিক দৃষ্টিকোণ থেকে যুবকের এই ভুলকে দৃষ্টিকটু মনে না করে তারা ওই যুবককে এক গুচ্ছ গোলাপ কিনে দেন। এরপরই থানার বাইরে যুবকটি স্ত্রীর হাতে গোলাপ তুলে দিয়ে পায়ে হাত দিয়ে তার কাছে প্রণাম করে আর বলতে থাকে, আর কখনো কোনো কারণেই চুরি করব না।
দাও দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, নিয়ে তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
স্যার, আমি ভুল করেছি, নেশা আর করবো না।
কি করেছিলে তুমি
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম, নিয়ে লাভটা নিয়ে এসে ভেঙে যায়, নিয়ে ফেলে দিয়েছিলাম
নিয়ে?
কোথায় ফেলেছিলে?
ওই বাস স্ট্যান্ডে।
নিয়ে এখন কি হলো? এখন গোলাপ ফুল
এখন এখন আমি ফেসে গেলাম চুরি কেসে।
নিয়ে গোলাপ ফুলটা কেন দিলে?
আমিও আমার জান বেটে।
গোলাপ ফুলটা কারা দিল? গোলাপ ফুলটা কারা দিল?
তোমার গোলাপ ফুলটা কারা দিয়েছে তোমাকে?
হ্যাঁ, গোড়া ফোনটা তো স্যাররা, বড় স্যার,
নিয়ে তুমি কি করলে ওটা?
এটা আমি বউকে প্রপোজ করলাম।
ব্যাপারটা হচ্ছে আমাদের সিউড়ি শহরে যে সার্কিট হাউসের সামনে I love Suri যেটা চুরি হয়েছিল, যেটা আমি কাল এফআইআর করেছিলাম, তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল, তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এগেনস্টে। কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেওয়ার জন্য, যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা। তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম, আমি আবার একটা গোলাপের তোড়া নিয়ে এসে আমি দিলাম, সে তার বউকে উপহার দিল।
এই ভালোবাসার অবাক করা কাণ্ড রীতিমতো অবাক করে তুলেছে সবাইকে। পুলিশও মানবিক রূপ দেখিয়ে কাগজে কলমে সই করিয়ে ওই যুবককে ছেড়ে দেয়।
ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো চালু হওয়ার পর এবার হুগলি নদীর নিচে পণ্যবাহী টানেল তৈরির উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। কলকাতা ও হাওড়াকে যুক্ত করতে প্রায় এগারো হাজার কোটি টাকা ব্যয় এই টানেল তৈরি হবে। হাওড়া ব্রিজের উপর চাপ কমাতে এবং দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণের জন্য এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মত বিশেষজ্ঞদের।
এবার কলকাতা শহরের আন্ডার ওয়াটার টানেল তৈরি হতে চলেছে। ভারতে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো হাওড়া ও কলকাতার মধ্যে চলছে। হুগলি নদীর নিচে পণ্যবাহী টানেল তৈরির জন্য পরীক্ষা নিরীক্ষা শুরু করলো কেন্দ্রীয় সরকার। আপাতত ইস্ট ওয়েস্ট মেট্রোর সুড়ঙ্গের মতোই নদীর তলা দিয়ে সেই টানেল কলকাতা এবং হাওড়াকে যুক্ত করবে। সূত্রে খবর, প্রধানমন্ত্রীর গতি শক্তি প্রকল্পের আওতায় প্রায় এগারো হাজার কোটি টাকা ব্যয়ে সেই টানেল তৈরি করা হবে। ইতিমধ্যে কলকাতা পুর নিগমের কর্তৃপক্ষের সঙ্গে আলোচনাও সেরেছে কেন্দ্রীয় সরকার, এমনটাই খবর সূত্রে। সাম্প্রতিককালে হওয়া একটি বৈঠকে হাওড়া ব্রিজের রক্ষণাবেক্ষণের পদ্ধতি নিয়েও কথা হয় দুই দপ্তরের আধিকারিকদের মধ্যে। বয়স বাড়ার সাথে সাথে এই ব্রিজের স্বাস্থ্য রক্ষার কাজ আরো বেশি জরুরি হয়ে পড়েছে। এ বিষয়ে মেয়র জানান, সেতু পরীক্ষকেরা জানিয়েছেন আপাতত আগামী চল্লিশ বছর ঠিকঠাক পরিষেবা দিতে পারবে হাওড়া ব্রিজ। ফলে এই ব্রিজের চাপ কমানো প্রয়োজন হয়ে পড়েছে। ফলে হুগলি নদীর নিচে তৈরি টানেলের মাধ্যমে যে এই সব সেতুগুলোর স্বাস্থ্য সুরক্ষিত করা যাবে, এই বিষয়ে নিশ্চিত বিশেষজ্ঞরা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারে।